হ্যালো গাইস, তোমরার সাথে আজকে নিয়ে এসেছি নতুন একটা ব্লগ। ব্লগে হইছে যে আজকে আমরা যাইতাছি কই তা তোমাদের সাথে শেয়ার করবো। আজকে যাইতাছি আমরা আমার দিদনের বাড়িতে। তো এদিকে ভাই আইছে, ভাই নিতে আইছে আমরারে, আমার আর মারে। তো ভাই নিতে আইছে। আর এদিকে ভাই গেছিল টাউনে একটু ফুল আনার লেগে, কারণ তারা বাড়িতে একটা পূজা আর কি। তো ফুল টুল নিতে আইছে। এদিকে রাস্তার মধ্যে একটু রাস্তাটাও তোমাদের সাথে দেখাইলাম, যে আমাদের এখানে রাস্তাগুলো একটু দেখাইলাম। যাইতেছি সবাই মিলে, চারিদিকে কত সুন্দর, শুধু গাছ আর গাছ, সবুজে ভরা।
তো এদিকে
আয়া পড়লাম দিদনের বাড়ি। চারিদিকে সবাই সবজি টবজি কাটতে একদম রেডি করে রাখছে সব কিছু। এদিকে মা কি করছে, চুলা কইরা সেরা মানে রান্নাও বসাই দিছে, কারণ ভোগ রান্না করবো এখানে, তো সব কিছু রেডি। তো এদিকে সন্ধ্যা হইছে, সন্ধ্যা হইছে, আর বিকালে তোমাদের শেয়ার করতে পারলাম না।
তো
এদিকে সন্ধ্যা হইছে, মানে শুরু হয়ে গেছে, অনেকটা সময় হইছে।
শুরু
তো আমি শেষ পর্যায়ে যাই এসে একটা ক্লিক লইলাম। আজকে আমার দিদনের 45 দিন পূর্ণ হইছে। তো এদিকে পূরণ হওয়ার কারণে আমার দিদা হরিওম ঠাকুরের মানে ভক্ত আছিল, তার লেগা দিদার মানে আশায় তো 45 দিন পূর্ণ হওয়াতে ওই মানে ওই দিদা যেই ঠাকুরের মানে ভক্ত আছিল, ওই ঠাকুরের পূজা দেওয়া হয়েছে। তো ওইদিকে ভোগ দিতেছে, ভোগ মানে ভোগ লাগাই আসে না, ভোগ লাগতেছে। তারা বাড়ি থেকে নিয়ম আছে, তারা বাড়িতে মানে নাম গাইতেছে। তো আমি তো আর বাইরানোর সুযোগ পাইতেছি না, তো আমি জানালা দিয়েই রান্না করতে একটু ভিডিও করছি। এদিকে প্রসাদ দিব, কীর্তন টীর্তন শেষ, সব কিছু শেষ হলো। তো প্রসাদের লেগা সবাই এদিকে এসে মানে বইছে। তো আমিও একটু সবার সাথে, আমিও একটু প্রসাদ দিতেছি, সবাই প্রসাদ দিতেছি। কারণ এই ঠাকুরের অনেক অনেক মানে নিয়মগুলা প্রসাদ, তো একজনে একটা দিতেছে, তার মাঝখানে আমিও এসে একটু সবাইরে দিলাম। সত্যি সব কিছুর মাঝে মানে একটা কথাই মনে পড়ে যে দিদা আজকে তুমি নাই, মানে অনেক আশা, অনেক অনেক কিছু তোমার রয়ে গেছে। জানি না কি লিগা ভগবান আমরা থেকে তোমার তাড়াতাড়ি কাইড়া নিছে গা। যেখানেই থাকো তুমি ভালো থাকো। আজকে অনেকে, আজকে যদি তুমি থাকতে এটা দেখতে, তাইলে হয়তো অনেক খুশি হইতা। এত মানুষ তোমার বাড়ির মধ্যে, কিন্তু তুমি নাই। তাও মনে করি তুমি কোনো না কোনো জায়গা থেকে ঠিক দেখতে পারতাছো। আর এদিকে বাচ্চাটা এসে সবাই কইতেছে, "আমি লবণ দিমু, আমি লবণ দিমু", তো লবণ দিল। এইদিকে রাত্র হয়ে গেছে, সব কিছু শেষ হলো। শেষ হওয়ার পরে সবাই একসাথে ঘুরতে টুরতে সব যাওয়া হইলো। তো এদিকে আমরা সবাই ঘুমাইতে আইছি, আর নিচে সবাই বইয়া এসে একটু গল্প টল্প করতেছি।
দেখি সকাল হয়েছে গা, সকালে এসে দেখি আমি অন্যান্য দিনের মতো আমার রুটিন। তো ওইদিকে এসে দেখি আমার মুখে অনেকগুলা পিম্পল, তো একটু ক্লিয়ার করলাম। তারপর টিফিন টিফিন মানে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে সেটা টিফিন নিলাম, ব্রেকফাস্ট। কিন্তু ভাই কইতাছে অনেক বছর পরে, প্রায় 7 বছর পরে আইছে, তো কইতাছে, "দিদি, তুই খাওয়াই দে।" ভাইয়ের সাথে সাথে বোনও কইতাছে, তো খাওয়াই দিলাম সবাইরে। এইদিকে পরের দিন কি হইলো, ভাই একটা গরু আনছে, তো গ্রামের বাড়ি, গরু আনছে, গরু হ্যাঁ স্নান করাইতেছে, আমি যাই সেটা দেখি। দেখি তারপর আমরা সবাই সব কিছু শেষ করে ভাত খাইতে বইলাম। আর এদিকে সন্ধ্যা হয়েছে, সন্ধ্যা হয়েছে পরে আমার আরেকটা দিদন ভাই আইছে, ভাই এসে দিদনের সঙ্গে একদম মানে দিদনরে কি কইতাম একদম পুতুল বানাই লাইছে, কারণ আমার ভাই সবসময় সবার সঙ্গে হাসি ঠাট্টা তো খুব পছন্দ করে। আর মনে করি আমি কি যে লাস্ট অব্দি মানুষের এগুলোই থাইকা যায় আর কি। বিকেল হইছে পরে আমরা সবাই মিলে কি করতেছি, একটু ঘুরতে বাইরিছি। চারিদিকে দাঁড়া দিয়ে গ্রামে অঞ্চলে যে ধান ক্ষেত, তারপর পুকুর, নদী, ওই সবগুলো দেখতাছি। খুব সুন্দর। আর এই জায়গাগুলির মধ্যে অনেক স্মৃতি, ছোট থাকতে যখন ছোট ছিলাম তখন এই নদীর মধ্যে কত যে এসে নদীর জলগুলি দেখতাম। আর এদিকে সন্ধ্যার মানে রাত্র হয়ে গেছে গা, তো আমার বৌদি ভাই আইছে। প্রথমে বৌদি ভাই আইছিল না, কিন্তু ভাই একা আইছিল। তো ভাইরে সবাই মিল্লা বইকা টিকা সেটা বৌদি ভাইরে আনাইছে, তো বৌদি ভাই আইছে, তো আমরা সবাই বৌদি নিয়ে একসঙ্গে খাইতে বইছি, কারণ রাত্র হয়ে গেছে, আমরা বাড়ির যামুগা। তো এদিকে আমরা গাড়িতে সবাই উঠা গেছি গা, রাত্র হয়ে গেছে অনেকটা রাত্র, প্রায় 11টা, 11:30টা বাজে। তো আমরা সবাই এখন যেতেছি গা। আর মাসির মনটা খুব মানে কষ্ট লাগতেছে, আমরা সবাই দুদিন একসাথে কাটাইছি, আবার অনেক দিন পর দেখা হইব। তো মাসি খুব কান্না করতেছিল, মাসিরে বুঝাইতেছিলাম যে আমরা তো আবার আমুই না। তো এইদিকে যাই হোক, সবার সাথে অনেকটা সময় কাটাইলাম। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।